আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আজ আমরা বনি ইসরায়েলের বার্সিসা নামে এক ব্যক্তি ও শয়তানের প্রতারণার কৌশলের এক ঘটনা জানব বনি ইসরায়েলের সময় এক ছোট্ট গ্রামে বার্সিসা নামে অত্যন্ত ধার্মিক এক ব্যক্তি ছিল তাকে সন্ন্যাসী বলা যেতে পারে সে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করত এবং বিশ্বাস করত যে ইসা আলাইহি ও আসালাম আল্লাহর একজন রাসুল সেই গ্রামে তিন ভাইও এক বোন থাকত সেই ভাইদের জিহাদের জন্য ডাকা হলো। কিন্তু তারা বোনকে একা রেখে যেতে চাইল না কার কাছে রাখবে চিন্তা করতে লাগল গ্রামবাসী বার্সিসার কথা বলল কারণ গ্রামের সবাই বার্সিসাকে উত্তম চরিত্রবান হিসাবে জানত তো তারা বার্সিসার কাছে গেল দাড়ি যখন তার কাছে তাদের বোনকে রাখতে চাইল সে রাজি হলো না এবং বলল আমি অভিশপ্ত শয়তানের কাছ থেকে পানা চাই কারণ সে ভয় করছিল যে সে গুনাহে লিপ্ত হয়ে যেতে পারে তখন শয়তান বার্সিসার মনে কুমন্ত্রণা ও আসোাসা দিতে আসল চালাক শয়তান জানত যে বার্সিসার মন খুবই নরম সে কানে কানে বার্সিসাকে বলল তারা যদি ভালো কাউকে তাদের বোনের জন্য খুঁজে না পায় এবং খারাপ কারো কাছে মেয়েটিকে রেখে যায় তখন কি হবে এই পরিণতি কি তোমার ভুলের জন্য নয় বার্সিসা বুঝতে পারেনি যে এটা শয়তানের কুমন্ত্রণা মানুষের প্রতি দর্দের কারণে মেয়েটিকে সে সাহায্য করতে রাজি হল সে মেয়েটিকে গির্জার বিপরীতে একটি ঘরে থাকতে দিল গির্জার সামনে মেয়েটির জন্য খাবার রেখে আসত মেয়েটি নিজে এসে খাবার নিয়ে যেত বার্সিসার সাথে তার দেখা হতো না শয়তান ওয়াসওয়াসা হয়ে বার্সিসার কাছে আবার আসলো এবং বলল তুমি কেন মেয়েটির খাবার তার ঘরের সামনে রেখে আসো না এর ফলে মেয়েটাকে ঘর থেকে কেউ এতটা পথ একা একা হেঁটে বের হতে বা ফিরে যেতে দেখবে না বার্সিসা রাজি হল এবং মেয়েটির ঘরের সামনে খাবার রেখে আসতে শুরু করল শয়তান এতেও খুশি হল না সে আবার আসলো এবং কানে কানে বলল কেন তুমি তার ঘরের ভিতরে খাবার দিয়ে আসো না ফলে মানুষ তাকে ঘর থেকে একা একা বের হতে আর ঢুকতে দেখত না এবার বার্সিসা তার ঘরের মধ্যে খাবার দিয়ে আসতে শুরু করল শয়তান আবার আসলো এবং বলল মেয়েটার সাথে তোমার কথা বলা উচিত এভাবে একা থাকলে তো সে পাগল হয়ে যাবে বার্সিসা মেয়েটির কথা চিন্তা করে তার সাথে রুমে আড়ালে কথা বলতে শুরু করল শয়তানের এক সময় তারা একই রুমে কথা বলতে লাগল এভাবে শয়তান তার কাজের কঠিন অংশ বাস্তবায়ন করল এই পর্যায়ে বার্সিসা এবং মেয়েটা একে অপরের প্রতি দুর্বল হল এবং এক সময় ব্যভিচারে লিপ্ত হলো। মেয়েটি গর্ভবতী হল একটি বাচ্চা জন্ম দিল বাচ্চা জন্মের সময় শয়তান বার্সিসার কাছে আবার আসল এবং বলল এটা তুমি কি করলে তোমার পাপের প্রমাণ সরিয়ে ফেল না হলে মেয়েটির ভাইরা ফিরে আসলে তোমাকে খুন করবে বার্সিসা বাচ্চাটিকে খুন করল এবং ওই ঘরের মেঝেতে পুঁতে ফেলল শয়তান এবার বলল তুমি এক নারীর সন্তান হত্যা করেছো এবং আশা করছ যে সে এটা কাউকে বলবে না তখন বার্সিসা মেয়েটিকেও খুন করলো এবং তাকেও ওই ঘরের মেঝেতে পুঁতে রাখল মেয়েটির ভাইয়েরা ফিরে আসলে তাদেরকে একটা মিথ্যা কবর দেখিয়ে বলল তোমাদের বোন অসুখে মারা গিয়েছে এবং ওই কবরে দাফন করা হয়েছে তারা বার্সিসার কথা বিশ্বাস করল সেই রাতে শয়তান তিন ভাইকে একই স্বপ্ন দেখালো যে বার্সিসা তোমাদের বোনকে হত্যা করেছে প্রমাণ হিসাবে তোমাদের বোন যে ঘরে থাকত তার মেঝে খুঁড়ে দেখতে পারো ঘুম ভাঙ্গলে তারা একে অপরকে স্বপ্নের কথা বলল এবং বুঝতে পারল তারা তিনজন একই স্বপ্ন দেখেছে যাচাই করার জন্য তারা বার্সিসার এলাকায় যে প্রথমে বার্সিসার দেখানো কবর খুঁড়ল দেখল কিছু নেই এরপর যে ঘরে তাদের বোন থাকত তারা ওই ঘরের মেঝে খুঁড়ে তাদের বোনের এবং বাচ্চার লাশ পেল তারা বার্সিসাকে ধরল এবং বলতে বাধ্য করল আসলে কি হয়েছিল তারপর তারা তাকে রাজার কাছে নিয়ে গেলে রাজা তাকে শিরোচ্ছেদ করতে আদেশ দিল যখন বার্সিসাকে শিরোচ্ছেদ করতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন শয়তান কাছে আবার আসলো এবার ও না মানুষের রূপ নিয়ে সে আসলো। এসে বলল শুনো বার্সিসা আমি হলাম শয়তান তোমার এই অবস্থা তোমার নিজের চিন্তায় হয়নি আমি করেছি আর একমাত্র আমিই তোমাকে বাঁচাতে পারি যদি তুমি আমার কথা মেনে চলো বার্সিসা বলল আমাকে কি করতে হবে শয়তান বলল আমাকে সেজদা করো আমি তোমাকে রক্ষা করব তো বাঁচার জন্য মরিয়া হয়ে বার্সিসা শয়তানকে সিজদা করল এবং কাফের হয়ে গেল সিজদা করার সাথে সাথে শয়তান তাকে বলল আমি এখন তোমার থেকে মুক্ত আমি আল্লাহকে ভয় করি যিনি বিশ্বজগতের প্রতিপালক এই বলে শয়তান সেখান থেকে পালালো এবং বার্সিসার শিরোচ্ছেদ করা হলো। কেয়ামতের দিন বার্সিসাকে যখন জীবিত করা হবে তখন সে শয়তানের উদ্দেশ্যে সিজরা করতে করতে উঠে দাঁড়াবে এই হাদিসটি বর্ণনা করেছেন জুমহুর উলামা সিরাহ সহিহ প্রমাণ করেছেন ইমাম তিরমিজি এর থেকে বড় কুরআন আমাদের বলছে তাদের দৃষ্টান্ত শয়তান যে মানুষকে বলে কুফরি কর অতঃপর যখন সে কুফরি করে তখন শয়তান বলে আমি তোমার থেকে মুক্ত আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি হাসর উনষাট ষোলো আল্লাহ আমাদের শয়তানের কুমন্ত্রণা থেকে দূরে রাখুন আমিন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ